ভাই একটু এই কবুতরটা দেখান যাবে ভাই?
না ভাই, যদি এখানে বেদালের নাম যা বলছি তাই। ধরেন আপনি টাকা ধরেন। দিনের থেকে কই আনছি আপনার কাছে? না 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 না, থাক তাহলে থুয়া দেন ভাই, থাক থুয়া দেন।
ভাই একটু এই কবুতরটা দেখান, কই গেল এইটা?
কোনটা এটা? এটা নর,
নর পড়বে না
মাদি আছে এটার লগে। ভাই জিনিসটি কেরফা না, আপনি ব্যবসা করবেন দেখে চুপচাপ লয়ে যান গা, দিছি মিয়া বেচেন গা, ব্যবসা করেন গা। এটা লয়ে আর মার্কেটিং করেন না, লাভ হইবে আপনি। ভাই ভাই শোনেন শোনেন, এটা দইব না ভাই, না না ভাই না ভাই, যেটা কইছে ওটা ভালো লাগলে না, নাহলে থুয়া দেন গা।
ভাই, এই মাদিটা,
আপনার এত বারবার কইলাম কথা আমার বাড়ায় না, আপনি নিতাছেন না।
এটা মাদি না নর হইব? নর হইব, নর মনে হয়। নর, হ্যাঁ নর। ভাই এই নরটা একটু দেখেন তো, এই যে হ্যাঁ গলা কষাটার জন্য।
গলা কষা, গলা কষা
এটা কি জোড়া আছে না সিঙ্গেল ভাই?
কোনটা ভাই?
এটা বাহ, কবুতরটা খুব সুন্দর আছে।
একদম ফুল স্প্রিং কষা, আপনি সাইরা দেন।
হ্যাঁ স্প্রিং কষা, এটা ছাড়া যাবে না, ছাড়লে তো আবার উড়াল দিবে।
হ্যাঁ না ছাড়েন, এটার ভিতরে ছাড়েন, এটার ভিতরে ছাড়েন।
ওই বাইরে একটু দেন,
গলাটা কাঁপ দিব।
কাঁপতাছে না, মানে কাঁপবো।
হ্যাঁ গলা কাঁপবো, একটু পরেই কাঁপবো।
গলা কষা বলতে গলাটা লম্বা তো, এটা বাড়ি মারে একটু পর পরে, ওই ভাইব্রেট করে, স্পেশালিটি এইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কত হইলে এটা বিক্রি করেন আপনারা?
ভাই কবুতরটা কি আপনি এখন নিবেন না এমনি দাম জিজ্ঞেস?
না না ভিডিওর জন্য
হ্যাঁ কবুতরটা ভাই 600 টাকা হলে বিক্রি করবো,
600 টাকা হলে। জোড়া কত করে পড়বে?
জোড়া নিলে 1200 টাকা রাখবো
1200 টাকা। আপনি এমনি কবুতর পালেন কোন জায়গায়?
ভাই। আমি পারলে হলো হাউস বিল্ডিং এর ওদিকে
হাউস বিল্ডিং এর ওই জায়গায়। আপনি আপনার ফার্ম আছে বাসায়?
আছে ভাই অনেক কবুতর আছে। আজ থাকবো না কে ভাই, এদিকে আসেন। কোনটা?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ স্যার না গিরিবাজ সাহেব অনেক কিছু মিলানো আছে।
আমরা আর একটা দেখলাম।
বাইরে কি জোড়া আছে? সিঙ্গেল মাদি?
নর।
ও নর। এই যে কবুতরটা আমি দূরেতে দেখে পছন্দ হয়েছে তো বললাম বাই করলাম ভাইয়ের কাছ থেকে। ভাই আপনি ভাই বাসায় কি আপনার ফার্ম আছে? কোন জায়গায় আপনি কবুতর পালেন? 800 টাকা নর, 800 হইলে অনেক দাম হয়ে গেল না? সুন্দর আছে কবুতর, দেখেন পাখা দেখেন অনেক বড়, ফুল ফ্রেশ কবুতর।
ভাই বিক্রি করবেন কত হইলে? না, আমরা এমনি ভিডিওর জন্য বলতেছি, দামের জন্য যদি বলেন 500 হইলে বিক্রি করবে।
আপনি কি ভাই প্রতি রবিবারে এই হাটে আসেন নাকি? আপনার আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি ভাই একটু বলতেন, নাম আর ফোন নাম্বারটা।
ও এটা ওনার জায়গা আসলে স্পেশাল জায়গা, এই প্রতি
আপনার নামটা ভাই?
আমার নাম ভাই অমিত।
অমিত ভাই, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
01869288462।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওনার কাছে দেখতেছি অনেক জাতের কবুতর আছে।
আপনারা যদি পছন্দ,
এখানে ওই দেখেন সিরাজি কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর।
বিভিন্ন জাতের আপনাদের ভালো লাগলো অমিত ভাইয়ের এখানে আসবেন, এখানে তার নিজস্ব দোকান আছে এখানে।
একটা ভালো লাগছে।
একটা মাল লন দাদা, একটা মাল লন।
আর আনাইছিলাম ওই হালা হলো বালমা ভাই তোর বাড়া দিছে বেড়া 30,000 টাকা লইছে কবুতর কিনবো। হালার ঘর হালা বালমা।
তাহলে আপনারা যদি এখানে আসেন আসলে কবুতর দেখে শুনে কিনবেন। বিভিন্ন ধরনের কবুতরই আছে তো।
কোন দিক দিয়া?
এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো। এই আমরা ওই মাথা থেকে ওই বিল্ডিংটার ওখান থেকে শুরু করছি, এখন পর্যন্ত আমরা দেখাচ্ছি। আসলে সবগুলো এখন পর্যন্ত আপনাদেরকে দেখাতেই পারলাম না, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য। দেখুন একবারে শেষ মাথা পর্যন্ত আছে। এত পরিমাণে দোকান কবুতরের এখানে, আসলে শেষ করাটাই টাফ।
একবারে লাস্ট কর্নারে কিছু দোকান, এখানে কবুতর দেখতে পাচ্ছি। আসতেছি আমরা একবারে শেষ কর্নারে দোকান, একবারে এট লাস্ট দোকান এটা। আবার আমরা আপনাকে ফিরে অবশ্যই দেখাবো।
আসলে শেষ পর্যন্ত আসি হাটের, অনেক কষ্ট করে, অনেক বড় হাট তো। আজকে মনে আরো কবুতর কম বসছে, আরো বসছে, আরো অনেক দূর পর্যন্ত যায়। তো আমি এখনো কবুতর দেখতেছি, এখনো কোনো একটা পছন্দ হয় না ঠিক মতো, ওনারা দামও বেশি চায়। দেখি একটা নিলে যদি নেওয়া হইলো, নিলে তো আপনাদের এক্সট্রা দেখানো হবে যেটা আমি নিছি।